আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মাংস ছাড়া বার্গার তৈরি করা কিভাবে সম্ভব, আজকে আমি আপনাদেরকে মাংস ছাড়া বার্গার তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। বার্গার তৈরি করতে প্রথমে আমার লাগবে একটা বেগুন, আর একটা বেগুনকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এর থিকনেসটা আমি কতটুকু রেখেছি, আধা ইঞ্চি পরিমাণ রেখেছি। আমি এখন এই বেগুনগুলোকে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। লবণটা মাখিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ গরম মশলা এবং আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1/4 স্পুন পরিমাণ হলুদ গুঁড়া। কাবাব মশলা কিভাবে তৈরি করতে হয় রেস্টুরেন্টের মতো আপনারা আমার চ্যানেলে এটা পেয়ে যাবেন। আমি কিছুদিন আগে একটা রেসিপি আপলোড করেছিলাম চিকেন জালি কাবাব, আপনারা সেই রেসিপিতে কাবাব মশলাটা পেয়ে যাবেন। সমস্ত মশলাগুলো আমি বেগুনের সাথে খুব ভালোভাবে লাগিয়ে নিব হাত দিয়ে ঘষে ঘষে। আর দেখুন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি, এইভাবে লাগিয়ে নিতে হবে। মশলাটা বেগুনের গায়ে ভালো করে লাগানো হয়ে গেলে এখন আমি বেগুনের স্লাইসগুলোর মধ্যে কর্নস্টার্চ লাগিয়ে নেব। এখানে একটা ডিশে আমি 1/4 কাপ কর্নস্টার্চ নিয়েছি, আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে আলগা কর্নস্টার্চ একটু জেরে ফেলে দিতে হবে। আপনাদেরকে আমি আরও একটার মধ্যে কর্নস্টার্চ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর একটা বাটিতে আমি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম দুইটা ফেটানো হয়ে গেলে এখন আমি আগের থেকে কর্নস্টার্চে লাগানো বেগুনের স্লাইসগুলো ডিমে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিব। এখানে আমি একটা ডিশে পরিমাণ মতো ব্রেড ক্রাম্বস নিয়েছি, আর বেগুনের স্লাইসগুলো ডিম থেকে চুবিয়ে এনে সাথে সাথে আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। দুই সাইড দিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বস লাগিয়ে এখন আমি একটা ট্রের মধ্যে রেখে দিব। তারপর আমি আপনাদেরকে আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ডিমে চুবিয়ে নিয়ে সাথে সাথে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিতে হবে। তারপর ব্রেড ক্রাম্বস লাগিয়ে একটা ট্রের মধ্যে রেখে দিতে হবে। কিন্তু ট্রের মধ্যে আপনারা একটার ওপর আরেকটা রাখবেন না, প্রতিটা পিস আলাদা আলাদা করে রাখতে হবে। প্রতিটা বেগুনের স্লাইসে ব্রেড ক্রাম্বস লাগানো হয়ে গেলে আমি পর্যাপ্ত পরিমাণ একটা প্যানে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে আমি একে একে স্লাইসগুলো দিয়ে দিচ্ছি।
স্লাইসগুলো দিয়ে 2-3 মিনিটের মধ্যে উল্টিয়ে দিতে হবে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। বেগুনের স্লাইসগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি বেগুনের স্লাইসগুলো কিভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো খেতে খুবই মজা লাগবে, আপনারা বানিয়ে ট্রাই করতে পারেন, আশা করছি ভালোই লাগবে। বেগুনের পেটিগুলো হয়ে গেলে এখন আমি প্যান থেকে উঠিয়ে সরাসরি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। সবগুলো বেগুনের পেটি আমি ভেজে নিয়েছি, আর দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে। এইবার আমি বার্গার সসটা তৈরি করে নিব। সেজন্য একটা বাটিতে আমি 2 টেবিল চামচ মেয়োনেজ নিয়ে নিচ্ছি। এর সাথে কেচাপ নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। সেই সাথে আমি চিলি সসও দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ। এখন এই তিনটা উপকরণ আমি ভালোভাবে একসাথে একটা কাঁটা চামচের মাধ্যমে মিশিয়ে নিব। এই সসটা আমি এখন এক পাশে রেখে আমি বার্গার বানগুলো নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি একটা বার্গার বান নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই বার্গার বানটা একটা প্যানের মাধ্যমে হালকা একটু সেকার দিয়ে নিতে পারেন। আমি নেইনি, আমি ডাইরেক্টলি এইভাবে সসটা লাগিয়ে নেব। বার্গার বানের দুইটা পর্শনে আমি সসটা লাগিয়ে নিচ্ছি।
সসটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর ওপর দিয়ে দিচ্ছি বেগুন পেটিটা, সে আগের থেকে ভেজে রাখা। আর দিয়ে দিচ্ছি আমি কয়েক পিসেস হালাপিনো, আমি এইভাবে চাক চাক করে কেটে নিয়েছি। তার উপর দিয়ে দিচ্ছি আমি 1 পিস কিউকাম্বার পিকল। এর উপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কয়েকটি পেঁয়াজের স্লাইস। এবার দিয়ে দিব আমি এর উপরে 2 পিস লেটুস পাতা। লেটুস পাতা দেওয়া হয়ে গেলে আমি বার্গারের ওপর পর্শনটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 3টি বার্গার তৈরি করে নিলাম। আপনারা এইভাবে মিট ছাড়া ভেজি বার্গার তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।